নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে বুধবার। সকালে চা খাওয়া হয়ে গেছে, তারপরে আর কি ঘরে এসে দেখছি মানি প্লান্টের গাছটাতে জল নেই, তো বেশি করে একটু জল দিয়ে দিলাম। একদিন জল দিলে আর চার পাঁচ দিনের মধ্যে দেওয়া লাগে না, যেহেতু ঘরে থাকে তো। তো সকালবেলায় আর কি ভালো করে জল দিয়ে আর কি গাছটাকে একদম ধুয়ে দিলাম। আর তারপরে দেখছি সকাল সকাল আজকে মাছ নিয়েছে, বেশ জ্যান্ত মাছ পেয়েছে জানেন তো, তাই আর কি সকাল সকালই কেটে নিচ্ছি মাছগুলো। আর রান্নাঘরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না কাঁচি দিয়ে মাছের যে দাঁড়াগুলো আছে সেগুলো কেটে নিচ্ছি। আর কাঁচি দিয়েই কিন্তু আমি পুরো টোটাল মাছটাকে পিস করব, মাছের আঁশ ছাড়াবো পুরো কিন্তু একটা কাঁচি দিয়ে। এই কাঁচি যে কত উপকারে লাগে মাছ কাটার সময় কি বলবো আপনাদের জানেন তো। বটিতে যেটা দাঁড়াগুলো কাটতে যতটুকু সময় লাগে কাঁচিতে না মানে পটাপট আর কি হয়ে যায়, আপনারা করে দেখতে পারেন। বড় মোটা মোটা যে দাঁড়াগুলো আছে বটিতে কাটতে গেলে কিন্তু একটু সমস্যাই হয়, তাই আর কি আমি কাঁচি দিয়েই এখন মাছ কাটি। যাই হোক, এই টিপসটা আপনারা ফলো করতে পারেন। আর এই দেখুন সকালবেলায় আর কি সংসারে কাজ তো হাজারো একটা কাজ রয়েছে। এদিকে সিঁড়িটাও ঝাড়ু দিতে এলাম, দেখছি কি আমার হাজব্যান্ডের একটা জামা কয়েকদিন ধরে এখানে পড়েছিল, তো হচ্ছে সবাই পা দিয়ে যাচ্ছে আর আমারও মানে খুব একটা খেয়াল পড়েনি জানেন তো, নিচের দিকে তাড়াহুড়ো করে কাজ করি তো, আর দুই তিন দিন বাদে বাদে সিঁড়িটাকে ঝাড় দিই। আজকে এসে দেখছি জামাটা পরে আছে, তাই আর কি একটু ধুলোটা ঝেড়ে এখানে রাখলাম, পরে কেচে দেবো। যাই হোক চলুন এখন হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত পুরো টোটাল সিঁড়িটাকেই ঝাড় দেবো। তবে আপনাদের সাথে তো সবটা শেয়ার করা সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর এই দেখুন না, সেই হচ্ছে জিও ফাইবারের সেই ওয়াইফাই নিয়েছিল, আর সেই বাক্সটা ভাবছি ভেতরে বা শোকেসের মধ্যে তুলে রাখবো। এই সিঁড়িতে এখানে এনে রেখেছি যে এখান থেকে নিয়ে শোকেস, উপরের ঘরে একটা রুম আছে, ওখানে একটা ফাঁকা শোকেস আছে জানেন তো। আপনাদের সাথে সেই ঘর রুমটা এখনও পর্যন্ত শেয়ার করা হয়নি। আসলে সংসারের এত কাজের মাঝে সবটা আর দেখানো হয় না। তো চলুন সকাল সকাল বাজারও চলে এসেছে, দেখি কি বাজার এসেছে আজ। দেখেন বেগুন, পটল, তারপরে উচ্ছে আছে কয়েকটা, আর সাথে পেঁয়াজ, একটু কুমড়ো দেখছি এই উপর থেকে আর কি দেখছি। তো আর কি একদিন বাদে আজকের ব্লগ আপনারা কালকে দেখতে পান। রোজের ব্লগ রোজ আমি আর কি কমপ্লিট করতে পারি না, কারণ হচ্ছে সকালে ব্লগ শ্যুট করে সেটা সন্ধ্যেই এডিটিং করে আপলোড দেওয়া আমার পক্ষে সম্ভব না, অনেক কষ্ট হয়ে যায়। যার জন্য একদিন আর কি ভিডিও শ্যুট করি আর রাত্রে কমপ্লিট করে রাখি, তারপরের দিন কিন্তু আপনারা হচ্ছে বিকেলে দেখতে পান। যাই হোক, এখন হচ্ছে বাজারটা পরে তুলবো, আগে সকালের আর কি খাবার ব্যবস্থাটা করে নিই, কারণ মেয়ে স্কুলে যাবে। ওদিকে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে কিছু বেগুন কেটে নিলাম। ভাবছি একটু বেগুন ভাজা করবো আলু সিদ্ধর সাথে, জানেন তো। ওই যে বেগুন নিয়ে এসছে, যদি বেগুনটা না ভাজি তাহলে বলবে দুটো তো বেগুন ভাজা করতে পারতে, তাহলে তো ভালো লাগতো খেতে, জানেন তো। তো যাই হোক, ওদিকে কমপ্লিট করে আর কি বেগুনটাকে লবণ হলুদ মাখিয়ে রেখে এলাম। ভাত তো উপর দিয়ে এসেছি। আর এদিকে হচ্ছে কিছু জামা কাপড় কেচে রেখেছিলাম, সেগুলো আর কি নিংড়ে নিংড়ে বাইরে মেলে দিচ্ছি। গতকালকের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সংসারের কাজে অলসতাকে আমি কখনোই প্রাধান্য দিই না। সময়কে ভাগ করে যদি কাজগুলো করা যায় তাহলে কিন্তু এমনিতেই অনায়াসে আর কি সময়ের মধ্যে কাজগুলো কিন্তু কমপ্লিট করা যায়। তো ওই যে দেখলাম না, পৌরসভার একটা ইয়ে গাড়ি এসেছিলো আর কি ময়লা পরিষ্কার করার জন্য। যাই হোক, সেটা হচ্ছে আমাদের বাড়িতেই হয়েছিল। তো যখন চলে যাচ্ছিলো সেই মুহূর্তে আর কি ছোট্ট একটা ক্লিপ তুলে রেখেছিলাম। তো আজ হচ্ছে বুধবার, বুধবারের ব্লগ দেখছো তুমি, তোমরা আপনারা সরি আপনারা তো হচ্ছে পুজো দিয়ে নিয়েছি। আর পুজো দেওয়ার সময় না ভিডিও করাটা ঠিক হয় না, তাহলে আর কি পুজোয় মনটা বসে না। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই আর কি আপনাদের সাথে একটু শেয়ার করছি। দুপুরে রান্নাবান্না সবটা কিন্তু এখনও বাকি, জানেন তো। এই যে প্রথমে দেখালাম ওই যে কী মাছ, মৃগেল মাছ না কি নিয়ে এসেছিলো সেটা সকালবেলায়। তারপরে একটু বেলা হতে দেখছি মোরলা মাছ নিয়েছে, জানেন তো। বলছে কি খুব মোরলা মাছের ঝাল খেতে ইচ্ছা হচ্ছে, তাই আর কি তিনশো গ্রাম মতো মোরলা মাছ নিয়েছে। কি করব বলুন। তারপরে সেই ছোট্ট ছোট্ট মাছগুলো একটা একটা করে বেছে বেছে আর কি পেট গালিয়ে বাছতে অনেকটা সময় লাগে। যদিও জানি ছোটো মাছ খাওয়া শরীরের পক্ষে খুব ভালো, কিন্তু কি করব বলুন তো, ওই যে একটা একটা করে পেট গালিয়ে মাছ বাছতে না অনেকটা সময় চলে গেছে। তো যাই হোক, কিছু করার নেই। বেগুন দিয়ে আর কি কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে পোস্ত দিয়ে একটু ঝাল করেছিলাম, খেতে বেশ দারুণ হয়েছিল জানেন তো। গরম গরম মাছের ঝোল তো রেডি। চলুন দেখি আর কি রান্না করা যায়। ও মাছ আছে তো, দেখছেন কথা বলতে বলতে ভুলেই গেছি যে সকালে যে মাছগুলো ভেজে রেখেছি সেটাও তো আবার তরকারি রান্না করতে হবে। এক ভাগে তো আর দিয়ে খাওয়া কমপ্লিট হয় না। যদিও আমার হয়ে যায়, আমার আমার মেয়ের আমার ছেলের হয়ে যায়, কিন্তু বাকি যে সদস্য দুইজন আছে তাদের আবার দুভাগে না হলে হয় না। তবে কখনো কখনো এক ভাগেই দিয়ে চালিয়ে দিতে হয়। তো যাই হোক, চলুন লেবুটা কেটে নিই। লেবুটা আর কি হলুদ হয়ে গেছে পুরো, জানেন তো। আমি একটু ওই গন্ধরাজ লেবু তো কেটে না একটু গন্ধ শুকছি, খুব ভালো লাগছিল। আমাদের উপরে ছাদে আমাদেরও গন্ধরাজ লেবু গাছ আছে, তবে এবছর না লেবু হয়নি, জানি না কেন। অন্য অন্য বছর আর কি গাছ ভরে লেবু হয়, লেবু খেয়ে পারি না জানেন তো। আর এবছর এত লেবুর দরকার, তো এই গরমে একটু লেবু না খেলে ভালো লাগে না। তো যাই হোক, কিনে কিনেই খাচ্ছি আর কি।
আর যেহেতু বড় লেবু অর্ধেকটা কেটে রেখে দিলাম, ওটা আর কি পরের দিন খাবো, আর আজকে আজকে অর্ধেকটা খাবো। তো দুই তিন দিন চলে যায় জানেন তো একটা লেবু কাটলে। তো চলুন রান্নাঘর আর কি কিছু বাসনপত্র রান্না করতে করতে হয়েছিল, টুকটুক করে যদি মেজে নিই না তাহলে কিন্তু একবারে এক কারি বাসন আর মাজতে হয় না জানেন তো। যেদিন হচ্ছে আর কি ভাবি কি যে রান্না করে একবারে মাজবো, সেদিন বাসন মাজতে গেলে খুব কষ্ট হয়ে যায়। আর মাঝে আর প্রায় দিনই চেষ্টা করি কি রান্নার সাথে সাথে ওই যে অল্প অল্প কিছু কিছু বাসন আর কি মেজে নিয়ে পাশে ঝুড়ি আছে উবুর করে দিই, জল ঝরে যায়, আর সাথে সাথে জায়গা জিনিস জায়গায় তুলে রাখি। তো চলুন ওদিকে কিন্তু কড়াইতে কিন্তু রান্না আমার চাপানো আছে, হচ্ছে সে মাছের ঝোল বসিয়েছি। আর একটা যে মাছের ঝোল বললাম না, ওই মাছের ঝোলটা বসিয়েছি, আলু আর একটু পটল দিয়ে করেছি। আর এদিকে যে লেবুটা কেটেছিলাম ওই লেবুটা হচ্ছে বাটিতে তুলে রাখলাম। আর এখন হচ্ছে রান্নাঘরটা আস্তে আস্তে একটু একটু করে এক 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 সাইড করে পরিষ্কার করে নিচ্ছি। এই যে মিক্সিটা প্রতিদিনই বাইরে যে জিনিসপত্রগুলো থাকে রান্নাঘরটা না সাজাতে পারি না জানেন তো। আছে বেশ কিছু জিনিস, গাছ এটা ওটা জিনিসপত্র আছে, তো সেগুলো দিয়ে সাজিয়ে রাখলে বেশ ভালোই লাগে দেখতে। আগে রাখতাম জানেন তো, কিন্তু এখন আর কিছুতেই পারছি না, কারণ রান্নার শেষে ওই প্রত্যেকটা জিনিস এক একটা জিনিস করে মুছতে হয়, নাহলে না প্রচুর তেল কাস্টে যদি দুই তিন দিন না মুছি তাহলে এত তেল কাস্টে আর কি জমে যায়, দেখতে ভালো লাগে না, আর তখন মুছতে গেলেও অনেকটা কষ্ট হয়ে যায়। আর এই যে রান্নাঘরের দেয়ালগুলো প্রতিদিনই মুছতে হয়, দুবেলা করে মুছতে হয়, নাহলে না আর কি খাঁজ খাঁজ আমাদের টাইলসগুলো না খাদ খাদ, তো ওই খাদের মধ্যে না ওই তেল জমে জমে না ময়লা পড়ে যায়। যদি যখন ওই যে শরীর টরীর বেশি খারাপ করে দুই এক দুদিন যদি না মুছি তখন রান্নাঘরটার চেহারা যে কী হাল হয় কী বলবো। তবে একেবারেই যখন পারি না তখন আর কি ফেলে রাখি, না হলে দুবেলাই করার চেষ্টা করি। চলুন মাছের ঝোলটা আর কি ফুটে গেছে, আর এখন মাছ দিয়ে মাছ ঝোলটা ফুটলে নামিয়ে দেবো। চলুন আজ এইটুকু, টাটা।